নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের অতি প্রিয় মিক্স ফ্রুট জ্যামের রেসিপি। এটা আপনারা বাড়িতে বানিয়ে তিন থেকে চার মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, তা আবার কোনো রকম অ্যাডেড কালার বা প্রিজারভেটিভ ছাড়াই। কিভাবে একদম কম সময়ে কম খরচে এবং একদম সহজ পদ্ধতিতে পারফেক্ট জ্যাম তৈরি করবেন সেটি জানার জন্য পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন এবং রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। মিক্স ফ্রুট জ্যাম বানানোর জন্য নিয়েছি এখানে আমি অল্প আঙুর, নিয়েছি কিছু স্ট্রবেরি, একদম পাকা পাকা লাল দেখে কিন্তু স্ট্রবেরি নেবেন। নিয়েছি একটা বড় সাইজের লেবু, একটা ছোট সাইজের বেদানা আর দুটা ছোট সাইজের অ্যাপেল। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো ফলই অ্যাড করে নিতে পারেন। ফলগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি ফলগুলোকে কেটে নেব। প্রথমে আমি অ্যাপেলের খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, অ্যাপেলের খোসাগুলোকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে একদম ছোট ছোট করে কেটে নেব। তার জন্য প্রথমে বীজখানে যে বীজগুলো থাকে সেগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে বাদ দিয়ে দিতে হবে। এবার অ্যাপেলগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন, সবগুলো অ্যাপেল আমি খুব ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিয়ে এটাকে সাইডে রেখে দেব। এবার আঙুরগুলোকেও দু টুকরো করে নেব। দেখুন, আঙুরগুলোকেও আমি দু টুকরো করে নিয়েছি। এবার এগুলোকেও তুলে নেব। এবার লেবুটাকেও ছাড়িয়ে নেব। তার জন্য লেবুর খোসাটাকে আমি প্রথমে চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। লেবুর খোসাটাতে এভাবে হালকা কাট লাগিয়ে নিলে লেবুর খোসাটা কিন্তু খুব সহজেই ছেড়ে যায়। দেখুন, খোসাটা আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার ভেতরে যে সাদা অংশগুলো থাকে এগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এবার লেবুর কোয়াগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে ওপরের দিকে যে শক্ত অংশটা থাকে এবং বীজগুলো খুব ভালো করে পরিষ্কার করে বের করে নিতে হবে। দেখুন, এভাবে কিন্তু সবগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, লেবুর কোয়াগুলোর ওপরের দিকে শক্ত অংশটা এবং বীজগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকেও একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার স্ট্রবেরির বোঁটার দিকের কিছুটা অংশ বাদ দিয়ে স্ট্রবেরিগুলোকেও একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর স্ট্রবেরিগুলো দেখুন কতটা সুন্দর লাল। আর স্ট্রবেরিগুলো কিন্তু অবশ্যই এরকম ভালো পাকা দেখেই নেওয়ার চেষ্টা করবেন, কারণ জ্যামের মধ্যে কিন্তু আমরা কোনো রকম কালার অ্যাড করব না। এই স্ট্রবেরি আর বেদানার কালার থেকেই কিন্তু এর মধ্যে কালারটা আসবে। স্ট্রবেরি আর বেদানার কালার যতটা ভালো হবে জ্যামের কালারটাও কিন্তু ঠিক ততটাই সুন্দর হবে। দেখুন, স্ট্রবেরিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকেও তুলে নিয়ে সাইডে রেখে দেব। এবার বেদানাটাকেও কেটে নেব। বেদানাটার প্রথমে ওপরের দিকটা আমি কেটে নিচ্ছি। এবার এটারও সাইড থেকে হালকা হালকা কাট লাগিয়ে নেব যাতে এটা খুব সহজেই ছেড়ে যায়। এবার এটা চারিদিকটা খুব ভালো করে ছাড়িয়ে নেব।
দেখুন বীজখানের অংশটা কিন্তু খুব সুন্দর করে বেরিয়ে এসেছে। এবার বেদানার দানাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নেব। এভাবে বেদানা ছাড়ালে কিন্তু দানাগুলো খুব সহজে বেরিয়ে আসে। দেখুন বেদানাটাকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এটাকেও তুলে নেব। সবগুলো ফল আমার কেটে রেডি করা হয়ে গেছে। এবার জ্যামটা বানিয়ে নেব। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা অ্যাপেল, কেটে রাখা স্ট্রবেরি, দিয়ে দিচ্ছি লেবু, দিয়ে দিচ্ছি কেটে রাখা আঙুরগুলো। এবার দিয়ে দিচ্ছি বেদানা। এবার এখানে অ্যাড করে নিতে হবে দেড়শো থেকে দুশো গ্রাম মতো চিনি। এখানে আমি দেড়শো গ্রাম দিয়েছি, তবে আপনারা চাইলে একটু বাড়িয়েও নিতে পারেন। এবার এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে খুব ভালো করে চিনিটাকে গলিয়ে নিতে হবে। আর এটাকে কিন্তু অবশ্যই অনবরত নেড়ে চেড়ে করে নেবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিওর নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং রেসিপিটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন এগুলোকে আমি অনবরত নেড়ে চেড়ে চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নিয়েছি। এবার এটাকে হাই ফ্লেমে দু মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নেব, যাতে ফলগুলো একটু নরম হয়ে যায়। ফলগুলোকে আমি দু মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর ফলগুলো দেখুন আগে থেকে কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। দেখুন ফলগুলোকে আমি নামিয়ে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে গ্রাইন্ড করে নেব। ফলগুলো আমি নিয়ে নিচ্ছি একটা গ্রাইন্ডিং জারের মধ্যে। এবার এগুলোকে একদম স্মুথ করে খুব ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে। দেখুন ফলগুলোকে আমি খুব ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। আর দেখুন এর মধ্যে কিন্তু কোনো রকমের মোটা দানা নেই। এভাবে কিন্তু খুব ভালো করে বেটে নিতে হবে। এবার এটাকে একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে নিচ্ছি। একটা চামচের সাহায্যে খুব ভালো করে এটাকে চেলে নেব, যাতে এর মধ্যে যদি কোনো রকম মোটা দানা রয়ে যায় সেটা যেন উপরেই রয়ে যায়। আর এটাকে আমি ডাইরেক্ট কিন্তু প্যানের মধ্যে চেলে নিচ্ছি। দেখুন ফলের পিউরিটা কিন্তু আমি খুব ভালো করে চেলে নিয়েছি। আর এর মধ্যে যে অল্প একটু মোটা দানা ছিল সেটা দেখুন ওপরেই রয়ে গেছে, এটা কিন্তু আমি আর দেবো না। এটা জ্যামের মধ্যে মুখে পড়লে কিন্তু ভালো লাগবে না খেতে। পিউরিটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে চুলায় বসিয়ে নেব। এবার এটাকে অনবরত নেড়ে চেড়ে হাই ফ্লেমে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন এটা কিন্তু খুব সুন্দর করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এটাকে মিডিয়াম হাই ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে দশ মিনিট মতো খুব ভালো করে রান্না করে নেব, যাতে এর মধ্যে যে জলটা রয়েছে সেটা খুব ভালো করে টেনে গিয়ে আরও ঠিক হয়ে যায়। আর এটা কিন্তু অবশ্যই অনবরত নেড়ে চেড়েই করে নেবেন, তা নাহলে কিন্তু নিচে লেগে যাবে, তখন কিন্তু জ্যামটা একদমই ভালো লাগবে না খেতে। দেখুন এটাকে আমি প্রায় সাত আট মিনিট মতো খুব ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিয়েছি। আর এটা দেখুন আগে থেকে কিন্তু অনেকটাই ঠিক হয়ে গেছে আর কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এটাকে আমি আরও তিন মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নেব।
দেখুন, জ্যামটাকে আমি আরও তিন মিনিট মতো খুব ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। আর এটা দেখুন আগে থেকে কিন্তু আরও অনেক বেশি ঠিক হয়ে গেছে আর কালারটাও কতটা সুন্দর এসেছে দেখুন। পারফেক্ট দোকানের মতো জ্যাম কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হলে কিন্তু আরও অনেকটা ঠিক হয়ে যাবে। এবার এটাকে নামিয়ে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। দেখুন, জ্যামটাকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি আর এটা দেখুন আগে থেকে কিন্তু আরও অনেক বেশি গাঢ় হয়ে গেছে। এটা দেখুন আগে থেকে কিন্তু পড়তে অনেকটাই দেরি হচ্ছে। এবার এটাকে স্টোর করে নেব। জ্যামটাকে স্টোর করার জন্য এখানে আমি একটা কাঁচের বয়াম নিয়েছি। এই বয়ামের মধ্যেই আমি জ্যামটাকে স্টোর করে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এটাকে যে কোনো এয়ারটাইট প্লাস্টিক কন্টেনারের মধ্যেও রেখে দিতে পারেন। ফ্রিজের মধ্যে তিন থেকে চার মাস পর্যন্ত রেখে আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। আপনারাও এভাবে মিক্স ফ্রুট জ্যাম বানিয়ে বাচ্চাদেরকে ব্রেডের সাথে বা রুটির সাথে দিতে পারেন। ওরা কিন্তু খেয়ে খুবই খুশি হবে। এটা কিন্তু খেতে একদমই বাজার থেকে কেনা জ্যামের মতো লাগে, অথচ এটা কিন্তু বাজার থেকে কেনা জ্যামের থেকে অনেক বেশি হেলদি হয়, কারণ এতে না আছে প্রিজারভেটিভ, না আছে কালার। আর কোনো রকম কালার ছাড়াই জ্যামের কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে আপনারা কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং রেসিপিটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।